ববিদা দুর্গা পুজো এবং কালী পুজোর সাথে যুক্ত হয়ে আছে। তো এই কথার, এই বাক্যের ভিত্তিতেই আমি বলি যে এখানে কোনো সাম্প্রদায়িকতার ব্যাপার থাকে না। তো উনি অঙ্গাঙ্গিভাবে পুজোর সাথে জড়িত আছেন এবং শুধু পুজোর সাথে নয়, উনি পুজো ছাড়াও আমাদের যে জাজ মিটের যে করি আমরা কম্পিটিশানে যে জাজ মিট করি, কিছু কিছু কম্পিটিশানের জাজ মিটও উনি ভোর চারটে, সাড়ে চারটে, পাঁচটার সময় বসে থাকেন জাজ মিট করার জন্য। এবং তাতে যেই জাজেস টিমগুলো থাকে তারা প্রচণ্ডভাবে উৎসাহী হন যে ওনাকে দেখতে পেয়ে যে একজন শহরের মেয়র, রাজ্যের একজন মন্ত্রী, যিনি একটা দুর্গা পুজোতে যেরকম দর্শক আসবে তার আশায় যেরকম উনি বসে আছেন, এবং তার উপরে উনি এই জাজেস টিমগুলোর সাথে মিট করছেন, পুজোর জিনিসগুলো বোঝাচ্ছেন যে এটা কীভাবে হচ্ছে, মানে একটা থিমকে সে পুরোপুরিভাবে গল্পটা বলছেন, বোঝাচ্ছেন। এর থেকে বড় কিছুভাবে যুক্ত আমার মনে হয় না হতে পারে। এর মানে পুরো তার পুরো অঙ্গাঙ্গিভাবে সে একটা দুর্গাপুজোর সাথে যুক্ত, শুধু দুর্গাপুজো নয়, কালী পুজোর সাথেও উনি যুক্ত হয়ে আছেন। এখানে সাম্প্রদায়িকতা কোনো প্রশ্নই আসতে পারে, ধর্মীয় কোনো ব্যাপার নেই আমাদের। ঈদে যখন ঈদ হয় তখন মানে কোনো নিমন্ত্রণের বালাই থাকে না। আমার আমার বাড়ির আমার বউ বাচ্চা থেকে শুরু করে সবাই, সারা চেতলা তার অগণিত মানুষ ঈদে যায়, ঠিক আছে, কিছু না কিছু সে তো পায়, কিছু না কিছু তো খাবার পায়, কিছু না কিছু তো উপকার ববি হাকিমের থেকে পায়। ববি হাকিম তো এক্সেপশনাল, আলাদা।
हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं। अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करते हैं। कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice. हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ा जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दो।